Bio-computation একটা ডেফিনেটলি ফিউচারের সাবজেক্ট। অনেকেই জানতে চেয়েছেন এই সাবজেক্টটা নিয়ে। অ্যাকচুয়ালি এখন আমাদের যে প্রেজেন্ট এআই সিস্টেম বা যে এআই সিস্টেমটা চলছে, তার কম্পিউটেশনের বেসিস হচ্ছে সেই ওয়ান জিরো, যেটাকে আমরা এরিথমেটিক লজিক ইউনিট হিসেবে দেখি, যে ওয়ান জিরো করে। এটাতে সমস্যা হচ্ছে এই যে এখন যে প্রেজেন্ট এআই সিস্টেম অর্থাৎ এলএলএম, এগুলোতে প্রচুর এনার্জি লাগছে। কিন্তু মানে এআইয়ের যে এনার্জি দরকার সেটার জন্য এনার্জি ডিমান্ড মানে এনার্জি প্রোডাকশান আমাদের ফিফটি পার্সেন্ট প্রতি বছর প্রায় অ্যাপ্রক্সিমেটলি বাড়াতে হবে। সেখানে যে কোনো দেশ, সে ভারত বা আমেরিকা, তাদের এনার্জি ইনক্রিজ ক্যাপাসিটি হচ্ছে between two to five percent. তাই জন্যে প্রতিটা দেশেই, ইভেন আমেরিকাতেও এখন আর এআইয়ের এক্সপ্যানশন অলমোস্ট পসিবল হবে না, কারণ একটা ইনফ্রাস্ট্রাকচারে আটকে যাচ্ছে। এবং তার কারণ হচ্ছে এই যে জিপিইউ, যেগুলো আমরা গ্রাফিক প্রসেসিং ইউনিট বলি, সেগুলো এরিথমেটিক লজিক ওয়ান জিরোর ওপর বেস করেই চলছে বেসিক্যালি। তো নেক্সট জেনারেশনের যে কম্পিউটেশনগুলো আসছে, যেটাকে আমরা এনপিইউ বা নিউরাল প্রসেসিং ইউনিট এবং আরও অনেকগুলো নাম আছে, বলা বলা হয় যে বায়োলজিক্যালি ইন্সপায়ার্ড কম্পিউটেশন, এইগুলো করলে কি হবে, আজকে যে এআই করার যে খরচ, এআই করার যে এনার্জি খরচ বিশেষত যে বিশাল, সেটার নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট সেভ করা যাবে। একটা আমি উদাহরণ দিই, আমাদের ব্রেন হচ্ছে টোয়েন্টি ওয়াট নেয়, তো আমাদের ব্রেনকে ব্রেনের সমান যদি কোনো ক্যাপাসিটির কোনো কম্পিউটেশনাল ইউনিট তৈরি করতে হয়, তাহলে লিটারেলি একটা কুড়ি কিলোওয়াটের প্ল্যান্ট চালাতে হয়, মানে বিশাল বড় একটা ডিজেল ইঞ্জিন চালাতে হবে ইকুইভ্যালেন্ট যদি আমি এআই করতে চাই ব্রেনে। তো এখন তার মানে কি আমাদের ব্রেন হচ্ছে খুব স্মার্ট এআইয়ের ব্যাপারে, অর্থাৎ কগনিশনের ব্যাপারে। তো এই ব্যাপারটা হচ্ছে ফিউচারের রিসার্চ, এই নিয়ে প্রচুর কাজ শুরু হয়েছে। এবং যারা এই বায়োলজিক্যাল ইন্সপায়ার্ড কম্পিউটেশন বা বায়ো কম্পিউটেশনে যেতে চান, শুভেচ্ছা রইল, এটা কিন্তু খুব ভালো ফিল্ড। আমি বাচ্চাদের বলবো এদিকে যেতে। আর এই এই ফিল্ডে জব আছে কি নেই এগুলো ভাববেন না, একটা রিসার্চের ফিল্ড চলে যান, জব ঠিক হয়ে যাবে ভবিষ্যতে। কারণ এটা একটা ভবিষ্যতে মানে এই এনার্জি এফিশিয়েন্ট এআই একটা বিশাল একটা এরিয়া আসবে। তবে হ্যাঁ, সব জায়গাতেই এআইয়ের প্রচণ্ড এখন মানে সব জায়গাতেই এআই দিয়ে সব কিছু কাজ করার প্রবণতা বাড়ছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষের দরকার হবে।